বঙ্গবন্ধু পরিবারের সদস্যরা বিশেষ নিরাপত্তা পাবেন না। এটা খুবই একটি সঠিক সিদ্ধান্ত। পলাতক শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যরা বাংলাদেশে অলিখিতভাবে একটা রাজতন্ত্র প্রতিষ্ঠা করেছিল। শেখ হাসিনা, তার পুত্র সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল, বোন রেহেনা, তারপরে ববি, সব মিলিয়ে তারা এখানে একটা রাম রাজত্ব তৈরি করেছিল এবং অনেকটা গণতন্ত্র, দেশের গণতন্ত্র, কিন্তু অলিখিতভাবে তাদের একটা রাজতন্ত্র। প্রত্যেকেই পাবেন এসএসএফ এর নিরাপত্তা। সেটি আজকে বাতিল করা হলো। লজ্জাস্কর ব্যাপার, এর আগে লতিফুর রহমানও কিন্তু বাতিল করেছিল, তখনও লজ্জা হয়নি। গণভবনের বরাদ্দ বাতিল করেছিল, তখনও তাদের লজ্জা হয়নি। যতবার ক্ষমতা আসে ততবার ক্ষমতাটাকে একটা রাজতন্ত্রের মোড়কে দেওয়ার চেষ্টা করে এবং ওইটাকে আবার জাস্টিফাই করার জন্য বলে যে আমার বাবা দেশ স্বাধীন করেছিল, আমার আমি হচ্ছি তার কন্যা, আমি আমি মানে আমার দেশ, আমার বাবা দেশ স্বাধীন করেছে, মানে এই দেশটা হচ্ছে আমার, আর কারণ না, জনগণের না। এই যে আর গত পনেরো বছরে তো মোটামুটি রাজতন্ত্র এমন তৈরি করছিল, বিভিন্ন জায়গায় ভাস্কর্য মুরাল স্থাপন করতে করতে, মানে যেদিকে তাকাবেন ডানে বামে, মানে যদি আপনি ঘরের থেকে বাইর হন, সড়ক মহাসড়কগুলোতে যান, ডানে বামে তাকাবেন, শুধু দেখবেন রাজা রাজরাদের কারবার, অর্থাৎ তার মৃত বাবা, হ্যাঁ, এবং তার মৃত বাবাকেও এইভাবে অসম্মানিত করা হয়েছে। আমি জানি না, মানে বঙ্গবন্ধু যদি তার শেষ জীবন পর্যন্ত বেঁচে থাকতেন, ক্ষমতায় থাকতেন, তিনি নিজের এরকম মুরাল বা এরকম ধরনের নেপোটিজম করতেন কিনা। তো তার কন্যা তার মৃত বাবাকে ব্যবহার করে তাকে চরমভাবে অসম্মানিত করলো। যখন ক্ষমতা উল্টালো তখন জনগণ এটার প্রতিশোধ নিল। আজকে উপদেষ্টা পরিষদ আজকে একেবারে চমৎকার একটা সিদ্ধান্ত নিয়েছে। জাতির পিতার পরিবার সদস্যগণের নিরাপত্তা রহিতকরণ অধ্যাদেশ দুই হাজার চব্বিশের খসড়া অনুমোদন দিয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। এর ফলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বঙ্গবন্ধু পরিবারের সদস্যরা বিশেষ নিরাপত্তার সুবিধা পাবেন না। দেখতেন না এক এক ওই যে ববি, তারপরে ওই জয় যখন আসতো তাদের মানে ওরা মনে হতো যেন আরেকটা মানে ওই উত্তরাধিকার আর কি, মানে সৌদি আরবে যেমন রাজা বাদশারা মারা গেলে তার প্রিন্সটা পরে রাজা হয়, ঠিক সেরকম আদলে। একবার শেখ হাসিনা ছিল না, বঙ্গবন্ধুর জন্মদিনে বা সম্ভবত জন্মদিনে ওই বত্রিশ নম্বরে ফুল দেওয়া হলো যে শেখ হাসিনার পরিবারের পক্ষ থেকে কে দিচ্ছে? ববি।
তার মানে এখানে দল না, সরকার না, ব্যক্তি, পরিবারতন্ত্র যাকে বলে, সেই পরিবারতন্ত্রের একটা আমূল একটা পরিবর্তন হয়েছে। আমূল পরিবর্তন না, আমি বলবো যে আপাতত এটা ধ্বংস হয়েছে আর কি, রীতিমতো একদম গোনাগোষ্ঠী সুদ্ধা শেষ, নাই, কেউ নাই। এই শেখ পরিবারের কেউ আর বাংলাদেশে নেই, থাকলেও লুকায় আছে ওই চোর ডাকাতদের মতন, অপরাধ করলে যেমন হয় তেমনটা। মন্ত্রিপরিষদ বিভাগে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়। এতে বলা হয়, বিগত সরকারের সিদ্ধান্ত অনুসারে জাতির পিতার পরিবারের সদস্যগণ নিরাপত্তা আইন দুই হাজার নয় জারি করা হয়েছিল। পরে দুই হাজার পনেরো সালে এই আইন অনুসারে বিশেষ নিরাপত্তা ও সুবিধাদি প্রদানের গেজেট জারি করা হয়। কেবল একটি পরিবারের সদস্যদের রাষ্ট্রীয় বিশেষ সুবিধা দেওয়ার জন্য আইনটি করা হয়েছিল, যা একটি সুস্পষ্ট বৈষম্য। মানে শুধু একটা পরিবারের সদস্যদেরকে রাষ্ট্রীয় সুবিধা দেওয়ার জন্য এই আইনটি করা হয়েছিল, অথচ দেশটা হচ্ছে গণতান্ত্রিক। বৈষম্য বিরোধী ছাত্র জনতার অভ্যুত্থানের পর বর্তমান অন্তর্বর্তী সরকার সব বৈষম্য দূর করতে দৃঢ় প্রত্যয় গ্রহণ করেছে। বর্তমানে সংসদ না থাকায় এই আইন রহিত করার জন্য অধ্যাদেশ জারি করা প্রয়োজন। এই প্রেক্ষাপটে উপদেষ্টা পরিষদ জাতির পিতার পরিবার সদস্যগণের নিরাপত্তা অধ্যাদেশের খসড়া লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগের আইনি যাচাই সাপেক্ষে চূড়ান্ত অনুমোদন দিয়েছে। এছাড়া উপদেষ্টা পরিষদ বিশেষ নিরাপত্তা বাহিনী অধ্যাদেশ দুই হাজার চব্বিশের খসড়াও অনুমোদন করা হয়। এই বিষয়ে মন্ত্রিপরিষদ বিভাগ জানায়, বাংলাদেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারের সদস্যগণ এবং কোন রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান এবং অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষিত ব্যক্তিদের নিরাপত্তা দেওয়ার জন্য বিশেষ নিরাপত্তা বাহিনী আইন স্পেশাল সিকিউরিটি ফোর্স প্রণয়ন করা হয়েছিল। দেখ, সেই প্রণয়নের সুবিধা পাইছে সে এসএসএফ একেবারে তারে হেলিকপ্টার পর্যন্ত তুলে দিছে আর কি। অন্যরা হলে তো তাকে আটক করতো অথবা জানে মেরে ফেলতো। যাই হোক, আল্লাহ মাহবুদ এটা চাই না, আইনগতভাবে সবার বিচার হোক সেটাই প্রত্যাশিত। তবে এই একটা বৈষম্য যেটা বলছে, বৈষম্য দূর করা হলো, দেশটা গণতান্ত্রিক সবারই। দেখলেন না ডক্টর ইউনূস দায়িত্ব গ্রহণের জন্য যখন কি ফ্রান্স থেকে আসছেন, এয়ারপোর্টে কি দেখলেন? নিজের ব্যাগ নিজে টেনে টেনে যাচ্ছেন, অথচ চারপাশে তার সিকিউরিটি, তার কোনো লোক কি ছিল না ওই ব্যাগ ধরার জন্য? ছিল, কিন্তু ধরেননি। এটাই হচ্ছে মানে একটা গণতান্ত্রিক রাষ্ট্রের, আদর্শিক গণতান্ত্রিক রাষ্ট্রের একজন আদর্শিক রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান কেমন হয় সেটা ইউনূস ইতিমধ্যে দেখাতে শুরু করেছে। যে কারণে তার মুখ দিয়ে আমি আমি শুনবেন না, আমরা আমরা আমরা। দেখি কতদিন এই ধারা অব্যাহত থাকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।